গলে গেলে মুখে ভেঙে যাবে, দেখে রাখবে।
চাটতেছে তো।
ব্রেসলেটটা কেমন হয়েছে বলো? তোমাদের সবার প্রিয় মিঠি, মিঠি কি দিয়েছে? টাটা। দেখো বাবাই কেমন করে বিস্কুট খাচ্ছে। ওর বাবাইকে এই হাতে বিস্কুটটা দিয়েছিলাম, ওই এই হাত থেকে নিয়ে এই হাতে খাচ্ছে। আমি ভাবতেই পারিনি, অবাক হয়ে গেছি পুরো। কালকে ওর মামা ভাত হয়েছে, মামা ভাত হওয়ার পর এখন আমাদের মানে ওর মামার বাড়ির যা যা জিনিস সব খেতে পারবে। বিস্কুটটা দেখো খেয়েই যাচ্ছে ওই কিভাবে। দেখো এই হাতে দেবো, বাবা এই হাতে ধরো, এই হাতে ধরো, তুমি তো এই হাতে ধরো, তো এই হাতে ধরো। দেখো এবার এই হাতে থেকে কি করে এই হাতে নিয়ে নেবে, দেখো নাও।
না বাবাই নাও, হাতে নাও।
ওই দিক থেকে খাতে পারছি না মা, ওই দিক থেকে খাতে পারছি না। দেখো এই বিস্কুট ভেঙে গেল তো।
হ্যাঁ, ওটা হচ্ছে না। বাহাতে দে, বাহাতে দে, বাহাতে দে।
ওই একাই নেবে, একাই নেবে। ওই যে ওই হাতে নেওয়ার চেষ্টা করছে।
এই হাতে হচ্ছে না দীপা, বাহাতে দিয়ে দে।
এই নাও, এই নাও, তুমি এই হাতে ধরো।
ওটা অসুবিধা হয়ে যাচ্ছে।
গলে গেলে মুখে ভেঙে যাবে, দেখে রাখবে, বুঝলে?
চাটতেছে তো।
হ্যাঁ দেখ,
দেখিস তোর বেশি জানতে হয় না।
ধ্যান দিবা। না না,
বাবা হাত দিয়ে ঠেলে আবার ঢুকাই দিচ্ছে মুখের মধ্যে, মানে
ওই টুকরাটা ফেলে দাও তো।
দেখ দেখো দেখো, এদিকে দিদিমা হচ্ছে মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে। দিদিমা এখনো যায়নি, দিদিমাকে দেখা একটু। আর একে দেখো খাওয়া নিয়ে এতই ব্যস্ত, মুড়ি দিচ্ছি মুড়ি খাচ্ছে হালকা হালকা করে, বিস্কুটটা হাতে দিচ্ছে। দাও তো বিস্কুটটা দাও তো মুড়ি।
দিবে না।
এই ওই
এই এক অনেকটা নিচে এবারে।
দেখবা বলি না,
অত ছোট দিস না।
থাক আর খেতে হবে না, থাক।
ওটাই বলছি দেখবা। টোটোটার ওখানে যা কাহিনী করলো এ দীপা, এ দীপ, দীপ
মা ওই দি চাটে চাটে খাচ্ছে।
হ্যাঁ,
টোটোটার ওখানে একটু হলে এদিক বাড়ি খাতাম না, ওইদিকে পড়তাম ডাইরেক্টলি।
পড়তাম জঙ্গলে যেতাম।
মুখটা কি করছে মা দেখো।
হুম,
এটা সব পাচ্ছি না তো কি করবো?
এই
এই চা কেন
হেই,
ইয়ে মা
অত ভারী জিনিসটা দেখ এক হাতে লাফাচ্ছে কেমন করে।
দাঁড়া, ধরে আছে, ধরে থাক, ধরে থাক।
লাগবে ভাঙিয়ে? আরে পাগল, এরকম বাড়ি মারছে।
আরে ভাই, এই
দেখ খালি নেওয়ার জন্য দেখ, ইস রে।
ও কাপ নেবেই।
মা,
এবার আমার কাপের দিকে নজর।
এই
ফেল দেবে। হ্যাঁ।
ঝুলে পড়ে যাচ্ছে দেখ।
হ্যাঁ ভাই, আসো আসো ভাই, আসো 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 আসো।
যাও বাবার কাছে যাও,
কি হয়েছে? হ্যাঁ, কি করছো,
আর ধরতে দিস না কেন, দে না কেন একটু
ধরতে দিচ্ছে না সম্রাট।
কি করছো? হ্যাঁ।
দে।
তো ফ্রেন্ড দেখো এই ভাইটা আজকে এসেছে, সেদিনও এসেছিল। এই যে বাবাইয়ের হাতে যেটা পড়ে আছে এটা ওই দিয়েছে। আমি ভাবছিলাম গিফটের ভিডিওটা পরে করব। আর দেখো বাবাই কেমন করে চকলেট খাচ্ছে। আর তোমার তোমার বাড়ি কুমারগঞ্জ না?
এদিকে দেখো, এদিকে দেখো। হ্যাঁ, কুমারগঞ্জ।
কুমারগঞ্জ থেকে আসছে দেখছো, সেদিনও এসেছিল আজকেও এসেছে। আর এই যে বাবাইকে দেখো চকলেট দিয়েছে, বাবাই চকলেট খাচ্ছে। কি খুব ভালো না চকলেট খেতে? হ্যাঁ। আর মাছ নিয়ে এসছে কত বড় বড়, দেখাচ্ছি ওদের পুকুরে। টাটা।
কোথায় গেল মাছ? দুটা মাছ খাচ্ছে।
কাটে ফ্রিজে রাখবি না?
তো দেখো, এই যে দেখো মাছ নিয়ে আসছে এত বড় বড়। দীপ এখন কাটছে, কাট পরে দেখা হবে।
এটা।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই বলেছিলে যে গিফট আনবক্সিং ভিডিওটা দাও। তো মানে আমি মানে এমনই না, বাড়িতে এত কাজকর্ম লোকজনের ভিড়ে আমি ব্লগও ঠিক মতো বানাতে পারিনি, তোমরা দেখতেই পেয়েছো। মিঠিরা বানিয়েছে বাট আমি বানাতে পারিনি। তো মানে ব্লগগুলো কি একটু একটু করে বানিয়েছি, তাও আমি দুই তিনটে ভিডিও ছেড়েছি। তো আজকে মানে তোমাদেরকে গিফট আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কে কি গিফট দিল সেগুলো। আর বাবাই এখন হচ্ছে চৌকির উপর বসে আছে, খাটের উপর বসে তোমার ওই গণেশের সাথে খেলা করছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো বাবাই খুব ব্যস্ত, দেখো এখন গণেশ ঠাকুরের সাথে কথা বলছে। আর যে মা নিয়ে বসে আছে বাবাইকে। বাবু এই যে সোনা, তাকাও, দেখো কেমন করছে শুধু। ওই স্যুটটার মধ্যে কি যে পেয়ে গেছে, ওই জামাটার উপর পড়ালা কিসের জন্য, গরম লাগবে না? উরি বাবা উরি বাবা, লাল পড়ছে দেখো মুখতে। তো চলো তোমাদেরকে দেখায়। হ্যাঁ, তো ফাইনালি ফ্রেন্ড এখানে সব গিফট আছে দেখতে পাচ্ছ, আর অনেক গিফট আছে সেগুলো সব নিচে আছে। তো এখানে সব গিফট আছে, বেশিরভাগ বাবাই মানে জামাই পেয়েছে, ছোট বাচ্চারা মানে জামাই পায় বেশি, আর মানে যারা ক্লোজ একটু তারাই একটু মানে অন্যরকম জিনিস দেয়। তো যাই হোক, যে কটা জিনিস পেয়েছে ভালোই পেয়েছে। আর একটা সাইকেল পেয়েছে, সাইকেলটা অনেক সুন্দর, বড় হলে বাবাই চালাতে পারবে, তোমাদের সাথে দেখাবো তোমাদেরকে। আর সবার প্রথম কি দিয়ে শুরু করি আমি ঠিক পাচ্ছি না। সবার প্রথমে আমার কাছে এইটা মানে আছে, এটা যে কে দিয়েছে আমি জানি না, যাই হোক এটা পুরো প্যাকিং করা, আনবক্সিং করলাম তোমাদের সামনে, আমি খুলেও দেখিনি এটার মধ্যে কি আছে। চলো দেখা যাক এর মধ্যে কি আছে। হ্যাঁ জামাই, জামাই দিছে, জামা, কে দিছে জামা জানি না কে দিয়েছে জামা, যাই হোক ভালোই আছে জামাটা। তারপরে হচ্ছে সম্রাটের যে মানে যেখানে ওই কাজ করে সিকিমে, সেখানকার মালিক হচ্ছে ওকে তিনটা জামা দিয়েছে, দেখাচ্ছি। এই তিনটা জামা দিয়েছে, জামা তিনটা মানে পছন্দ হয়েছে আমার খুব। এই যে যেরকম জামা আমি পরাই ওরকমই জামা দিয়েছে, যাই হোক এই তিনটা জামা আমার পছন্দ হয়েছে। আর তারপরে এটা একজন দিয়েছে, তোমার হিমালয়ের প্রোডাক্ট দিয়েছে। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধুরা দিয়েছে, ভাইয়ের একটা বন্ধু দিয়েছে। তো এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে কারণ বেবির মানে সব কিছু এখানে আছে, এটা খুব কাজের জিনিস। যাই হোক, এটা আমার পছন্দ হয়েছে। আর আর পুরো কি দেখাবো, এগুলো সব জামাই, জামাই বেশি পেয়েছে। এটা সকালে আমি দেখলাম, এটা হচ্ছে একটা ফটো ফ্রেম দিয়েছে। কার ফটো লাগাবো এখানে বলো? বাবার ফটো লাগাবো না আমার ফটো লাগাবো? এটা অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর। এটা আমার একটা মাসিমণি দিয়েছে, পরলে বাবাইকে সুন্দর লাগবে। এটার ভিতরে এটা আছে, তার তারপর এটা, তারপরে এটা, এটা কে দিয়েছে? বাবার বন্ধু মনে হয়, জানি না। হ্যাঁ, তো দেখি এর মধ্যে কি আছে, তোমাদের সামনেই আনবক্সিং করলাম। নাম লেখা থাকলে ভালো হতো কে কি দিয়েছে। ও আচ্ছা, এটাতে জল গরম করে তাই না মা? তো এটাও বাবার কাজের জিনিস, যাই হোক ভালো হয়েছে। I think এই তিনটে জামা বাবাইয়ের ঠাকুমা দিয়েছে। আর কোথায়? আর হচ্ছে তোমাদের সাইকেলটা পরে দেখাবো। আরও গিফট আছে যেগুলো মানে নিচে আছে, যেমন জলের ফ্লাস্ক টাস্ক এগুলো পেয়েছে। তারপরে কাঁসার থালা বাটি, ওগুলো অনেক কাঁসার থালি থালা বাটি মানে বেশি পেয়েছে গিফট। আর তারপরে তোমাদের স্পেশাল গিফটগুলো দেখাই যেগুলো মানে পেয়েছে। আর আমি কি দিয়েছি, আমার বাবা মা কি দিয়েছে, সবার সবটাই দেখাবো তোমাদের কাছে। সবার প্রথমে দেখাবো তোমার হচ্ছে তোমাদের সবার প্রিয় মিঠি। মিঠি কি দিয়েছে হয়তো ওর ভিডিওতে তোমরা দেখেছো, বাট আমার ভিডিওতে দেখোনি। তো মিঠি হচ্ছে বাবাইয়ের জন্য এই আংটিটা দিয়েছে। আংটিটা তো আমার এই কেনি আঙুলে হয়ে যাচ্ছে, সব আংটি যে কটা আংটি পেয়েছে সব কেনি আঙুলে হচ্ছে। তো মিঠির এই আংটিটা খুব সুন্দর আর ভালো লাগছে। সবার প্রথমে মিঠিরটাই দেখালাম।
তারপরে এই আংটিটা দেখো, এই এই আংটিটা দিয়েছে হচ্ছে আমার মাসিমণি একজন, তোমাদের সাথে পরে পরিচয় করাবো, যাই হোক মাসিমণি দিয়েছে। আংটিটা কিন্তু খুব সুন্দর, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার পুরো কেনি আঙ্গুলে পুরো হয়ে গেছে। বাবা এগুলো বড় হলে পরতে পারবে। খুব সুন্দর হয়েছে, thank you. আর এই আংটিটা দেখতে পাচ্ছ, এই যে এই আংটিটা দিয়েছে হচ্ছে বাবাইয়ের ঠাকুমা দিয়েছে, দেখতে পাচ্ছ এই আংটিটাও সুন্দর। আর এই আংটিটাও আমার হাতে হবে, সব আংটিগুলো একই সাইজ, দেখতে পাচ্ছ আমার হাতে হয়ে যাচ্ছে। তিনটে আংটি পেয়েছে, আর এরও পরে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ হাতের চুড়ি, এই হাতের চুড়িটা দিয়েছে কাজল, বাবাইয়ের হাতেও হয়ে যাচ্ছে পুরো, ও পরিয়ে দিয়েছিল, তো অনেক সুন্দর হয়েছে। বাবা পিছনেই আছে। আর একটা বাজু পেয়েছে দেখতে পাচ্ছ, মানে শুয়ে থাকবে না। এই মালাটা কে কে দিচ্ছে মা? রাধা কৃষ্ণর। এই যে এই মালাটা দেখতে পাচ্ছ, এই মালাটা এটা মানে অমিত দিয়েছে, অমিত দিয়েছে, শুভর বন্ধু দিয়েছে এটা। আর এই মালাটা দেখতে পাচ্ছ, এই মালাটা দিয়েছে তোমার হচ্ছে বাবাইয়ের হচ্ছে জেঠিমণি দিয়েছে, মানে জেঠুরা দিয়েছে এই মালাটা। যাদের সাথে তোমাদের পরিচয় করাইনি তাদের না, মানে তাদের কথা বলছি। আর এই এইটা পেয়েছে হচ্ছে আমার একটা কাকু দিয়েছে। আর এবার তোমাদেরকে স্পেশালি দেখায় হচ্ছে মানে বাবাইকে আমি কি দিয়েছি, ওর বাবা কি দিয়েছে, আর আমার বাবা মা কি দিয়েছে। তো সবগুলো এখানে একসাথেই আছে, তোমাদেরকে দেখাই। তো এই ব্রেসলেটটা যেটা দেখতে পাচ্ছ, এই যে এই ব্রেসলেটটা দিয়েছি আমি, যেটা আমার হাতেও হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। ব্রেসলেটটা কেমন হয়েছে বলো? এই ব্রেসলেটটা ওকে আমি দিয়েছি। আর এই যে মালাটা আমার গলায় হয়ে যাচ্ছে, এই মালাটা দিয়েছে ওর বাবা, বাবাইয়ের বাবা দিয়েছে এই মালাটা। আর এই মালাটা দিয়েছে হচ্ছে বাবাইয়ের মানে দিদিমা দাদু দিয়েছে, মানে আমার মা বাবা দিয়েছে মালাটা।
তো এই হচ্ছে বাবাইয়ের সবকিছু। আর বাবাইয়ের হচ্ছে মাসি দিয়েছে, ওই হাতে চুড়ি দিয়েছে, আর একটা বাজু পেয়েছে। তারপরে আমাদের সাথে দেখা করতে এসেছিল, তারাও জামা কাপড় দিয়ে গেছে।
ঝুমার একটা ঝুমার
এ মা, ওই ব্রেসলেটটা কোথায়? এর মধ্যে তো নাই মা। আর আমার দাদা বৌদি একটা ব্রেসলেট দিয়েছে, রূপোর ব্রেসলেট দিয়েছে, খুঁজে পাচ্ছি না। ওই ব্রেসলেট, ওই ব্রেসলেটটা অন্য জায়গায় আছে। বাবাকে একটু পড়ায় দেখায়, হ্যাঁ সবগুলো কেমন লাগছে। তো এই হচ্ছে। আর এখনো মানে মানে এখনো বাকি আছে, অনেকেও দেয়নি, যেরকম বাবাই আর সাথীকে তো চেনো, ওরও মানে ওই বলছে ওই এখনো দেয়নি কিছু, তো এখনো বাকি আছে।
আমার হাত টাত তুলে।
বাবাইকে দেখো, খালি দেখাচ্ছি ওকে কি করছে। ওহো, তোমাদের ব্রেসলেটটার কথা তো পড়ে গেছিল নিচে। এই যে হচ্ছে ব্রেসলেট, এই ব্রেসলেটটা আমার দাদা বৌদি দিয়েছে। দেখো কি সুন্দর ভীমের ব্রেসলেটটা, খুব সুন্দর কিউট একটা ব্রেসলেট, thank you. তো গাইজ দেখো এই যে সাইকেলটা, এই সাইকেলটা কিন্তু খুব সুন্দর। এই সাইকেলটা পেয়েছে, সাইকেলটা মানে আমি চালাই, সাইকেলটা খুব হার্ড আছে, আমার তো খুব পছন্দ হয়েছে, অনেক ভারী সাইকেলটা। মামা বাড়ি যায় তাই তাই তাই, হো I love you বলো। আহা টমেটার বড়ে মজেদার, বাহ টমাটার বড়ে মজেদার, এক দিন ইসকো চিঠি নে কাটা। এই ভগবান, আংটি খুলে খুলে তো সব পড়ে যাচ্ছে, একটা আংটি।